ভগবান রাম পৃথিবীতে 10,000-এর বেশি বছর রাজত্ব করেছেন। তার এই লম্বা শাসনকালে ভগবান রাম এমন অনেক মহান কার্য করেছেন যিনি হিন্দু ধর্মকে এক গৌরবময় ইতিহাস প্রদান করেছেন। এরপর কিভাবে ভগবান রাম এই দুনিয়ার থেকে লুপ্ত হয়ে যায়, কি এমন কারণ ছিল যে কারণে ওনাকে নিজের পরিবারকে ছেড়ে বিষ্ণুলোকে ফিরে যেতে হয়? পদ্মপুরাণে বর্ণিত এক কথা অনুসারে একদিন এক বৃদ্ধ সন্ত ভগবানের দরবারে আসেন, যিনি ভগবান রামের সাথে একলা চর্চা করার নিবেদন করেন। সেই সন্তের কথা পালন করার হেতু ভগবান রাম তাকে একটি কক্ষে নিয়ে যান আর দুয়ারে নিজের ছোট ভাই লক্ষ্মণকে পাহারাতে রাখেন। তিনি বলেন, যদি তারা সন্তের কথার মাঝে কেউ ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে তাহলে তাকে তিনি স্বয়ং মৃত্যুদণ্ড। লক্ষ্মণ তার জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা পালন করতে দুজনকেই সেই কক্ষে একান্তে ছেড়ে দেন আর নিজে দুয়ারের বাইরে পাহারা দিতে থাকেন। আসলে সেই বৃদ্ধ সন্ত অন্য কেউ নয়, বরং বিষ্ণুলোকের থেকে পাঠানো কালদেব ছিলেন, যাকে প্রভুরামকে এটা বলার জন্য পাঠানো হয়েছিল যে ওনার পৃথিবীতে জীবনকাল সম্পূর্ণ হয়ে গেছে আর এখন তাকে নিজের লোকে ফিরে যেতে হবে। আর তখনই হঠাৎ দুয়ারে ঋষি দুর্বাসা চলে আসেন। তিনি লক্ষ্মণের কাছে আবেদন করেন ভগবান রামের সাথে কথা বলার জন্য, কক্ষের ভেতরে যাওয়ার জন্য। কিন্তু রামের আজ্ঞা পালন করার হেতু লক্ষ্মণ ওনাকে এমন করতে মানা করেন। ঋষি দুর্বাসা পূর্বকাল থেকেই ক্রোধের জন্য চর্চিত ছিলেন। লক্ষ্মণের বারবার মানা করা সত্ত্বেও ঋষি দুর্বাসা পেছনে হাঁটেন না এবং অন্তে শ্রীরামকে অভিশাপ দেওয়ার কথা বলেন। তখন লক্ষ্মণের চিন্তা বেড়ে যায়। সে বুঝতে পারছিল না সে তার ভাইয়ের আজ্ঞার পালন করবে না অভিশাপের হাত থেকে তার ভাইকে বাঁচাবে। এরপর লক্ষ্মণ একটি কঠোর সিদ্ধান্ত নেয়। লক্ষ্মণ কখনো চাইতো না যে তার জন্য তার ভাইয়ের কোনো ক্ষতি হোক, এই জন্য সে তার বলি দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেভাবে যদি আমি ঋষি দুর্বাসাকে ভেতরে না যেতে দিই তাহলে ঋষি দুর্বাসার অভিশাপের শিকার হবে আমার ভাই। কিন্তু যদি সে কক্ষের ভেতরে গিয়ে শ্রীরামের আজ্ঞার বিরুদ্ধে যায় তখন তাকেই মৃত্যুদণ্ড ভুগতে হবে। আর এটাই লক্ষ্মণ সঠিকভাবে। এই ভেবে সে কক্ষের ভেতরে চলে যায়। লক্ষ্মণকে আলোচনায় বাধা দিতে দেখে শ্রীরামই ধর্ম সংকটে পড়ে যান। একদিকে তিনি ওনার সিদ্ধান্তে মজবুর, অন্যদিকে ভাইয়ের ভালোবাসায় অসহায় ছিলেন। সেই সময় শ্রীরাম তার ভাইকে মৃত্যুদণ্ডের পরিবর্তে দেশ এবং রাজ্য থেকে বেরিয়ে যেতে বলেন। ওই সময়ে এই সাজাকে মৃত্যুদণ্ডের সমানই মানা হতো। কিন্তু লক্ষ্মণ যে তার ভাইকে ছাড়া এক পলও থাকতে পারত না, সে এই দুনিয়া ছাড়ার সিদ্ধান্ত নেয়। সে সরযূ নদীর কাছে যায় আর শেষ নাগে বদল হয়ে বিষ্ণুলোকে ফিরে যায়। নিজের ভাইয়ের চলে যাওয়ায় শ্রীরাম অনেক উদাস হয়ে যায়। বন্ধুরা, যেই প্রকার রাম বিনা লক্ষণ নয়, একই প্রকার লক্ষণের বিনা প্রভু রামেরও জীবিত থাকা উচিত মনে হয়নি। তিনি এই লোক থেকে চলে যাওয়ার বিচার করেন। এরপর প্রভু রাম তার রাজপাট তার পুত্র এবং ভাইদের পুত্রদের সঁপে দেন আর সরযূ নদীর দিকে চলে যান। আর ওখানে গিয়ে শ্রীরাম সরযূ নদীর মাঝখানে যান আর জলে মিলিয়ে যান। এরপর কিছু সময় পর জলের ভেতর থেকে ভগবান বিষ্ণু প্রকট হন আর তিনি তার ভক্তদের দর্শন দেন। এই প্রকার শ্রীরাম তার মানবীয় রূপকে ত্যাগ করেন আর বাস্তবিক স্বরূপ বিষ্ণুর রূপ ধারণ করেন আর বৈকুণ্ঠ ধামে ফিরে যান।